আমরা বাড়িতে ছিলাম না, আজকে 4 দিন ধরে বাড়িতে গেছি। আমার মেয়ের অপারেশন, ফরিদপুর ছিলাম। এর ভিতরে আজকে রাত্রে চুরি হয়েছে। পরে বাড়িতে এসে দেখি যে 4 ভরি স্বর্ণ নিয়ে গেছে, আর ফ্রিজে কোরবানি মাংস ছিল, ওই মাংস নিয়ে গেছে সব। আর 15টা কম্বল ছিল নতুন, ওইসব ভেঙে নিয়ে গেছে। আর বিল্ডিংয়ের সব রুমের তালা ভেঙে ফেলছে, কেসি গেটের তালা। আর আপনার বিছনা, কাপড় চোপড় সব কিছু এলোমেলো করে রাখা গেছে।
আর আর হুম। এমনি কোনো কসমেটিক্স নিয়ে গেছে কিনা?
ওইসব ফেলাই ঠেলাই নিয়ে গেছে, নেয় নাই আর কি।
ও আচ্ছা, আচ্ছা।
ওই যে যার বাড়িতে ডাকাতি হয়েছিল আমি তার ভাগ্নে, তার বড় বোনের ছেলে আমি। তা আমি ডাকাতির কথা শুনলাম আজকে সকালবেলা শুনে আমি সাথে সাথে আসছি। তা আসার পরে দেখি যে ঘরের তালা টালা ভেঙে তারপরে মাল সাবানা অনেক কিছু ছিল, তারা বাসায় কেউ ছিল না, মাল সাবানা যা নিয়ে গেছে, স্বর্ণ কম্বল টম্বল নিয়ে গেছে এগুলা। তাই এইভাবে মনে করেন যদি আমাদের প্রবাসী যারা থাকে, আমরা তো মনে করেন একটা রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য আমরা নিজের ঘাড় ই করে পানি করে তারপরে টাকা পাঠাই, পরিশ্রম করে। তো হাড় ভাঙা যুদ্ধ করে যদি আমরা দেশে যদি নিরাপত্তা, আমাদের ফ্যামিলি নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের এই দেশে পুরো নিরাপত্তাটা কোথায় বলেন? এই সরকারের যদি কোনো প্রোটেকশন না এখন বর্তমানে, আমি যে দেখতেছি বর্তমানে যে পুলিশ প্রশাসনের মধ্যে ওরকম কোনো ই দেখতেছি না এখন।
আপনারা কি চান?
তা আমাদের এখানে কোনো প্রোটেকশন, কোনো সিকিউরিটি আমরা পাইতেছি না এখন। আমরা এই ফ্যামিলির জন্য তো বিদেশের বাড়িতে আমরা কষ্ট করি, তাই আর কি করবো বলেন? এখন এই ইগুলো আমরা কার কাছে, এই আমাদের কষ্টগুলো কার কাছে শেয়ার করবো?
আচ্ছা, আচ্ছা, এটা ঢুকলো কিভাবে?
এটা হলো যে কেসি গেটটা ছিল, এই যে গেটের তালা ভাঙা তারপরে এসে আপনার ই করছে, ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে তারপরে গেটের ভিতরে গেটের দুইটা তালা ভাঙছে, দুইটা তিনটা তালা ভেঙে তারপরে মাল সামানাগুলো নিয়ে গেছে।
হুম, হুম। ভিতরে ঢুকছে। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তা আমি চাই যে আপনাদের কাছে একটাই দাবি, পুলিশ প্রশাসনের কাছে একটাই দাবি, যে এইভাবে যেন কারো হয়রানি না করে। শুধু আমরা যে প্রবাসী তারা না, যে আরো যারা নিরীহ মানুষ আছে, কারো বাড়িতে জানি কোনো কিছু চুরি না করে, কারো জন্য এইভাবে নিঃস্ব না করে দেয়, বুঝছেন?
ঠিক আছে।